ছোট পর্দায় তিনি সফল। নিজের প্রথম বড় পর্দার ফিল্মেই ছক্কা হাঁকিয়েছেন তিনি। প্রথম ফিল্মই বক্স অফিসে হয়েছে সুপারহিট। ছোট ও বড় পর্দার পর এবার পালা ওটিটি দুনিয়াতে নিজের জয়ের ধারাকে অব্যাহত রাখবার। আগামী ছয় ডিসেম্বর মুক্তি পাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর প্রথম web series অর্থাৎ ডেবিউ web series কালরাত্রি। কালরাত্রি নিয়ে কিন্তু দর্শকদের মনে উৎসাহ চরম এবং এর পিছনে প্রধান কারণ হলো এই ওয়েব সিরিজে সৌমিতৃষার উপস্থিতি। ওটিটি দুনিয়ায় নিজের প্রথম সিরিজ মুক্তির আগে এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। সেখানে বহু প্রশ্নের জবাব দিতে দেখা যায় অভিনেত্রীকে। সেই সকল প্রশ্ন উত্তর পর্বের কিছু গুরুত্বপূর্ণ কথোপকথন আজ তুলে ধরবো আপনাদের সামনে এই ভিডিওতে। জীবনের প্রথম web series, তাও আবার রহস্য ভরা। প্রশ্নকর্তার প্রশ্ন শেষ না হতেই সৌমিতৃষা কুন্ডু জানান, আমি তো এটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি নিজেও কিন্তু বেশ রহস্যজনক। আসলে এই ধরনের ছবি বোধহয় আমরা সকলেই পছন্দ করি। এত তাড়াতাড়ি এটা পেয়ে যাব ভাবিনি। সুযোগ আসতেই লুফে নিয়েছি। পরিচালকের সঙ্গে অভিনেত্রীর কিন্তু কাজের অভিজ্ঞতা বেশ ভালো। পরিচালকের প্রশংসায় পঞ্চমুখ অভিনেত্রীও। অভিনেত্রী কি ভাগ্যে বিশ্বাস করেন? অভিনেত্রীর জবাব অবশ্যই করেন তিনি, কিন্তু পাশাপাশি তিনি এটাও বিশ্বাস করেন যে প্রথমে যেটুকু পাওয়া যায় সেটুকু ভাগ্যের জোরেই পাওয়া যায়। বাকি টিকে থাকতে গেলে কিন্তু অবশ্যই নিজের পরিশ্রমের জোরেই সম্ভব হবে সেটা, অন্যথায় নয়। সৌমিতৃষা সদা আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। এটা কি তার জন্য কোনো রকমের বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায় কখনো? অভিনেত্রী জবাব দেন, একদমই না। অভিনেত্রীর কথায় আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে পারছি মানেই জীবনে কিছু নিশ্চয়ই করতে পেরেছি। এখন নিজেকে তৈরি করার দিকে বেশি মন দিই। অভিনেত্রী সম্পর্কে তার এক সময়কার সহ অভিনেতা এবং অভিনেত্রীরা প্রায়শই একটা কথা বলে থাকেন যে সৌমিতৃষা নাকি অহংকারী হয়ে গেছেন। সেই সকল প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানান, যারা বলেন তারা একটু নিজেদের দিকে তাকিয়ে দেখেছেন কি, চোদ্দ বছরের একটা সহজ সরল মেয়ে কাজ শুরু করেছিল। জীবনে অনেক কিছু হারিয়েছি আর অনেক কিছু পেয়েছি, তাই এসব কথায় আর কান দিই না। পর্দায় কোন ধরনের দৃশ্যে অভিনয় করতে আপত্তি আছে অভিনেত্রীর? অভিনেত্রী জানান যে ঘনিষ্ঠ মুহূর্তের সিনে অসুবিধা হয় তার। কালরাত্রি ওয়েব সিরিজতেও সেরকম কিছু দৃশ্য ছিল, সেটা বার্তালাপের মাধ্যমে অন্যভাবে শ্যুট করেছেন তিনি। ছোট পর্দায় কি বর্তমান সময়কালে ফেরবার কোনো রকম পরিকল্পনা আছে অভিনেত্রীর কাছে? স্পষ্ট জবাব না দিলেও সৌমিতৃষা কিন্তু জানিয়ে দেন যে তিনি কোনো কিছুই কোনোদিন প্ল্যান করে করেন না। বিগ বসেরও একসময় পার্টিসিপেন্ট হওয়ার কথোপকথন চলছিল, কিন্তু অনেক দূর কথোপকথন এগিয়ে কিছু কারণবশত করতে পারেননি তিনি বিগ বসের মতো শোকেও। তবে শাকিব খানের সঙ্গে কিন্তু তিনি কাজের জন্য মুখিয়ে রয়েছেন, সেরকমই ইচ্ছা প্রকাশ করেছেন তিনি সেই সংবাদ মাধ্যমের সঙ্গে কথোপকথনের সময়। তার সঙ্গে অর্থাৎ শাকিব খানের সঙ্গে যদি কোনো কাজের খবর থাকে তা কিন্তু তিনি নিজেই জানিয়ে দেবেন, এমনও প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। সবশেষে কাল রাত্রির জন্য সৌমিতৃষা কুণ্ডুকে আগাম শুভেচ্ছা বার্তা। আশা করব ছোট পর্দা বড় পর্দার মতো ওটিটি দুনিয়াতেও তিনি তার জয়ের ধারা অব্যাহত রাখবেন। কালরাত্রি ওয়েব সিরিজটি দেখতে আপনারা কতটা এক্সাইটেড তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।